সেদিন মুই দেখি কি এই জায়গা পুরো আমি এসে বুঝছি যে কয়লা যখন দেখি কয়লা মাংস কয় খাই গেছে।
না বসো, আমি তুমি বসো।
সব মশলা মশলা দিয়ে এটা পুরা দিতে হয় না,
দেখছো এত কনকনে শীত কোথায় গেছে স্যার?
এটা ঠান্ডা আছে আর কত বসা যায়।
চেয়ারটা এখন তো আগুন দিয়ে পোড়া দাও, তারপর গরম বানাও।
চেয়ারটা ঠান্ডা আজকে, চেয়ার যত চেয়ার আছে ফিরে পুরো
কে রান্না করে ওই পেশে? আজকে রান্না করে কে?
এ কয় তিন বাজে কি জামু দেখতে হে গেল।
হ্যাঁ সন্দীপ দা, কেমন আছো দাদা?
ঘুমাইতেছি, ঘুমাইতে আমার একটা ঘুমাইতে গেছে। হুম, সবাই মিল গেলাম দেখি না
কেমন আছো বলো? Happy new year, happy new year, happy new year. সবার জীবনে বয়ে নিয়ে আসুক সুখ সমৃদ্ধি আনন্দ। পুরনো সব স্মৃতি ভুলে গিয়ে নতুন করে জড়াই আমরা নতুন আনন্দে, নতুন উদ্যমে।
বল
নতুন দিন শুরু হোক, সুন্দর সুখী জীবন হোক সবার। শুভকামনা সবার জন্য। Happy new year. কেমন আছো সবাই? আছি ভালো আছি দাদা, ভালো আছি। হ্যাঁ একদম একদম, আগামী দিন ভালো কাটুক সবার। আর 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 জ্বালাস না, হালকাই থাকুক। খালি গোড়াটা গোড়ার ঠেলা দিয়ে দাও তো কাকি, ওই একদম গোড়া, ওইটা ওইটা। হুম, কাট করো না, পোড়াইও না, জ্বালাইও না, হালকার উপর থাকুক। সুপর্ণা নিলেই হবে। এই ঠিক আছে। কয়লা কেনা লাগে বলো, ওরা কি দাম দিয়ে কয়লা কিনে আনে।
না। এই তো
দিদি তোরা একটু কাম, এই যে যাইতেছে একটা তালা আছে, এই তালাটা দেয়, এই এই চাবিটা খুলে এই দূর থেকে এই আর দই না
বল।
এই জায়গা ভিতরে আর দই এই জায়গা
দুয়ার খোল, আমি কব
পছন্দের মধ্যে পছন্দের
আরে মনে পারি না।
ঠেলা দে, জোরে জোরে ঠেলা দে, হেলে খুলতে পারবি না।
আটকাইছে হেলে
thank you Sandeep দা।
তুমি আটকাই দিস তাই
মুই দে
পারে না বলতে
কোন খুলে দিছে? হ্যাঁ, একটু গেছে সুপর্ণা খুলে দিছে, তুলে আটকে গেছে
কাকি সুপর্ণা ডাকো, ওর আগুন তো নষ্ট হয়ে যাবে।
ট্যাক্সি গেলে আমি কি
নিপ গেছে কেন আমার নয় না।
বোলানো বোলান গেছে
হ্যাঁ দাদা আজকে খুব ঠান্ডা ছিল, বাতাস ছিল তো এই জন্য খুব ঠান্ডা ছিল।
কয়লা।
এই যে আগুন বানানো মানে কয়লা বানানো হয়ে গেছে, এখন আমার ছেলে যে চিকেন পোড়াবে এই জন্য আগুন জ্বালিয়ে কয়লা পোড়ালাম, শীত কমালাম, অনেক কিছু সব মিলিয়ে। তোমাদের কেমন শীত পড়েছে ইন্ডিয়াতে দাদা?
বাজে কয়টা? এ দশটা বাজে কি
না
নয়টা বাজে না?
সাড়ে নটা বাজে।
এই তো প্রায় দশটা বাজে গেছে, খাবে।
ওরা বারোটাই বলে এইখানে।
হুম, বারোটাই তো খাই আমরা, এরপরও খাইছি এগারোটার পরে। আমি রান্না করতে গেছি সবসময় না কাকি?
হুম।
এগারোটায় রান্না করতে গেছি, বারোটার পরে খাইছি। মানে চব্বিশে শুরু করি, পঁচিশে খাই।
হুম
এবছর ওই পিকনিকটা করলাম না, কিন্তু এবার আর দাঁড়া লাগবে না কাকি, না না না, আগুন জ্বালাবো না,
না জ্বালাবো না, গরম হোক।
গরম আছে, তুমি আগুন জ্বালাইও না, এইটাই থাকবে।
আই আছে যে রয়েছে তুই কষাইতে হবে, আর একটু দাঁড়িয়ে দিই এরকম বসে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যদি একটা কয়লা যে স্যার পুরি।
ও আজ তোমাদের কম ঠান্ডা, আমাদের আজকে এখানে বেশি ঠান্ডা ছিল, বাতাস ছিল প্রচুর, এই জন্য ঠান্ডা।
ঢাকা ঢোকালাম তো এই লাগছে।
বাবা তোর কি কি লাগবে নিয়ে আয়।
এখন কি ওই যে ফুলটা
স্যার এই জায়গায় লাইট লাগবে না?
হ্যাঁ
এই জায়গায় লাইট দিয়ে তুমি দিয়ে নিয়ে আসো ওর জন্য, ওর সাথে সবকিছু। যাও যাও, বাটিতে করে তেল, তারপর ওই যে ব্রাশ।
ও জমেটা
এ কু দিছে না কা?
শোনো আমার দিকে তাকাও, এ কাকি,
এই তো
হ্যাঁ
কাকি তুমি যাও নিজে।
হয়েছে, এই যে এটা জ্বালাই দিছে।
ব্রাশটা নিচে দেখছো, সেলফের নিচে ব্রাশ, তারপরে ব্রাশ ব্রাশ যেটা দিয়ে মাংসের উপরে তেল আর ইয়ে ব্রাশ করবে, চিমটি।
এখন।
আমরা যেখানে প্লেট রাখি ওই সোজা নিচে, নিচে ডুলিতে সব নিয়ে আসো।